নমস্কার বন্ধুরা, parmeswar ministry YouTube চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিকভাবে নমস্কার জানাই। প্রতিনিয়ত আমরা এই ইউটিউব চ্যানেলে পরমেশ্বর পিতা এবং যিশুর বিষয়ে আলোচনা করছি, কারণ কি ঈশ্বরের বাক্য সবসময় আমাদের জন্য উত্তম রয়েছে যারা বিশ্বাস করেছেন। তো প্রভু যিশু যখন জগতে এসেছিলেন তখন তিনি জগতে অনেক অনেক কাজ করেছিলেন, কারণ কি তিনি যখন মানব রূপে জগতে ছিলেন, আজকে তিনি আত্মারূপে আছেন। কারণ কি শারীরিকভাবে যখন ছিলেন তখন অনেক অলৌকিক কাজ করেছেন, অনেক পরীক্ষা সহ্য করেছেন। কারণ কি ঈশ্বর পরমেশ্বর পিতার বিষয়ে যখন মানুষকে বলতো, অর্থাৎ সত্য ঈশ্বরের উপাসনা করার জন্য যখন মানুষকে বলতো আর মানুষের সামনে সুসমাচার প্রচার করতো, তখন কত বাধা, কত পরীক্ষা শয়তান তার জীবনে নিয়ে এসেছিল। তেমন এক পরীক্ষার বিষয়ে আজকে আলোচনা করব, যিশুর জীবনে পরীক্ষা। আজ যেমন বিশ্বাস যারা করেছেন, যারা এখন যিশুতে রয়েছেন, তাদের জীবনেও এরকম অনেক সময় পরীক্ষা আসে। শয়তান আপনাকে ভোলানোর চেষ্টা করে, শয়তান আপনাকে তার কি চালাকিতে চালানোর চেষ্টা করে, তার গোলাম বানানোর চেষ্টা করে। কিন্তু যদি আপনি শয়তানের শুনে চলেন তাহলে কখনো ঈশ্বরের রাজ্যে, কখনো পরমেশ্বরের ব্যবস্থাতে আপনি জীবন পাবেন না। পরমেশ্বরের শুনে চলতে হবে, যিশুর শুনে চলতে হবে, তবে আপনি জীবন পাবেন। কারণ কি শয়তান অনেক ছল চাতুরি জানে, সে বিভিন্নভাবে আপনাকে আপনার চিন্তা ভাবনা দিয়ে আপনার জীবনকে ভুল পথে, অর্থাৎ গডস ওয়ে থেকে ম্যানস ওয়েতে নিয়ন্ত্রণ করে। কারণ কি তিনি সবসময় চান যে সবসময় শয়তান পরিকল্পনা দ্বারা অর্থাৎ ঈশ্বরের বিষয়কে মানুষ থেকে কেড়ে নেয়। কারণ কি শয়তান কখনো চায় না আপনার জীবনে উন্নতি হোক, আপনার জীবন ডেভেলপ হোক। তাই যিশু তার জীবনে অনেক পরীক্ষা সহ্য করেছে। শয়তান তার জীবনে অনেক অনেক বিষয় তার সামনে নিয়ে এসছে যেটা যিশুকে কখনো বাধা দিতে পারেনি। যিশু সমস্ত বাধার প্রাচীর ভেঙে দিয়ে শয়তানকে পায়ের নিচে রেখেছে। আর আসুন এই বিষয়ে আলোচনা করব যিশুর পরীক্ষা, অর্থাৎ বাইবেল শাস্ত্রের লূক অধ্যায়ে আপনারা পেয়ে যাবেন। এটা বাইবেল শাস্ত্রের লূক অধ্যায়ে 4:1 রয়েছে যিশুর পরীক্ষা, যেখানে রয়েছে যিশু পবিত্র আত্মায় পূর্ণ হইলে যর্দন হইতে ফিরিয়া আসিলেন। অর্থাৎ পরমেশ্বরের পুত্র যিশু তিনি পবিত্র আত্মায় পূর্ণ হয়ে যর্দন হইতে ফিরে আসলেন এবং 40 দিন পর্যন্ত সেই আত্মার আবেশে প্রান্তরের মধ্যে চালিত হইলেন। যিশুর মধ্যে যে আত্মা ছিল সে কার আত্মা ছিল? ঈশ্বর পরমেশ্বরের আত্মা ছিল। আর দিয়াবল দ্বারা পরীক্ষিত হইলেন, অর্থাৎ যিশু নিজেও নিজের ইচ্ছায় দিয়াবল অর্থাৎ শয়তানের দ্বারা, যাকে আমরা বলি অসুচ আত্মা, লুসিফার, তার দ্বারা পরীক্ষিত হওয়ার জন্য নিজে সেই সকল দিন তিনি কিছুই আহার করেন নাই। অর্থাৎ যিশু যর্দন থেকে আসার পর 40 দিবারাত্র না খেয়ে ছিল। অর্থাৎ আজকে আমরা আপনারা একটু না খেলে, একদিন বা এক ঘন্টা না খেলে আমাদের শরীর দুর্বল হয়ে যায়, কমজোরি চলে আসে। কিন্তু আমরা তখন কি আমরা দুর্বল হয়ে পড়ি শারীরিকভাবে, কিন্তু পরমেশ্বরের বচন দ্বারা আত্মিকভাবে কতজন মানুষ দুর্বল থাকেন না। কারণ কি আত্মাতে আপনি মজবুত থাকলেও আপনার শারীরিক শরীর দুর্বল হয়ে যায়, আপনাকে খেতে হবে। তার জন্য যিশু 40 দিবারাত্র না খেয়েছিল। তিনি যর্দন থেকে আসার পর পবিত্র আত্মায় পূর্ণ হয়ে 40 দিন কিছু খায়নি। দিয়াবল সেই সময় শয়তান তো দুষ্টাত্মা তার পরীক্ষা করার চেষ্টা করছিল। সেই সকল দিন তিনি কিছুই আহার করেন নাই। পরে সেই সকল দিন শেষ হইলে ক্ষুধিত হইলেন। তখন দিয়াবল তাকে কহিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে এই পাথরখানিকে বলো যেন রুটি হইয়া যায়। অর্থাৎ শয়তান যিশুকে বলল, যদি তুমি ঈশ্বরের পুত্র হও, পরমেশ্বরের পুত্র হও, তাহলে এই পাথরকে বলো রুটি হয়ে যাক। কারণ কি তুমি 40 দিন কিছু খাওনি, আর তোমার এখন প্রচুর খিদা পাচ্ছে, তোমার উচিত কিছু খাওয়া, আর তুমি পাথরকে বলো রুটি হয়ে যাক, কারণ কি তুমি তো সব কিছু করতে পারো। শয়তান চ্যালেঞ্জ দিল যিশুকে। তখন দিয়াবল তাকে কহিলেন, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে এই পাথরখানিকে বলো যেন রুটি হইয়া যায়। আর যিশু তাকে উত্তর করিলেন, অর্থাৎ শয়তান যিশুকে কোশ্চেন করলো, আর যিশু, আমাদের প্রভু যিশু, তিনি উত্তর কি দিল দেখুন। যিশু তাকে উত্তর করিয়া কহিলেন, লেখা আছে মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না। যিশু তাকে কি বলল? মানুষ কেবল রুটিতে বাঁচবে না। শয়তান বলল, তুমি পাথরকে বলো রুটি হয়ে যাক, আর সেই রুটি তুমি খাও, তাহলে তুমি বাঁচবে। কারণ কি 40 দিন দিবারাত্র তুমি কিছু না খেয়ে অনবরত তুমি কি উপোস করেছো, তাই তোমার জন্য কি তুমি রুটি খাও, পাথরকে বলো রুটি হয়ে যেতে, আর সেই রুটি খাও। কিন্তু শয়তানকে যিশু রিপ্লাই কি দিল দেখুন, ফিডব্যাক কি দিল, যে পাথরখানিকে বলো ইয়া রুটি হয়ে যায়। যিশু উত্তর করিলেন, লেখা আছে মনুষ্য কেবল রুটিতে বাঁচবে না। আজকে আপনি আমি যেসব মানুষেরা জগতে আছে, সবাই কি রুটি খেয়ে বেঁচে আছে? শুধু খেয়ে কি বেঁচে আছে? অনেকে দেখবেন খাচ্ছে, ভালো আছে, টাকা আছে, অনেক কিছু আছে, জীবনে শান্তি নেই, আত্মায় স্পিরিচুয়াল নেই, পবিত্র আত্মা নেই তার জীবনে, তার জীবনে আত্মনিয়ন্ত্রণ নেই, তার জীবনে কোনো দাম নেই। রাত্রে ঘুমের ওষুধ খেয়ে ঘুমায় অনেক ব্যক্তিরা আছে জগৎ সংসারে। তো তার জন্য যিশু বলল যে মনুষ্য কেবল রুটিতে বাঁচবে না। পরে সে তাহাকে উপরে লইয়া মুহূর্তকালের মধ্যে জগতের সমস্ত রাজ্য দেখাইল। তখন শয়তান আবার যিশু কী করলো, সে তার সঙ্গে নিয়ে একটু উঁচু জায়গায়, উঁচু স্থান থেকে জগতের সমস্ত প্রতাপ দেখাচ্ছে যে দেখো এই জগতের শাসন করছি আমি। আর দিয়াবল তাকে কহিলেন, তোমাকে এই সমস্ত কর্তৃত্ব, এই সকলে প্রতাপ দেব, তোমাকে এই সমস্ত কিছু দেবো, তোমাকে এই জগতে রাজা করে দেবো, জগৎ সংসারের তোমাকে মেন লিডার করে দেবো। তো আর দিয়াবল তাকে বলিল, তোমাকে আমি এই সমস্ত কর্তৃত্ব এবং সকলে প্রতাপ দেবো, আমি এই সময় ক্ষমতা দেবো তোমাকে, পাওয়ার, পরমেশ্বর পাওয়ার দিয়েছে তোমাকে, আমি তোমাকে পাওয়ার দেবো তার থেকেও বেশি, আর অনেক প্রতাপ দেবো, তোমাকে সবাই মানবে, ভয় করবে, কেননা ইহা আমার কাছে সমর্পিত হইয়াছে। আর শয়তান বলছে যে এটা আমার কাছে আছে, তোমাকে আমি দিতে পারি, আর আমার যাহাকে ইচ্ছা তাহাকে দান করি। অর্থাৎ ডেভিলস, লুসিফার বা দিয়াবল, যাকে ইচ্ছা হয় তাকে সে ক্ষমতা প্রতাপ দিতে পারে, তার এই পাওয়ারটা পরমেশ্বর তাকে দিয়ে রাখছে। শয়তান আগে ছিল এই পরমেশ্বরের দূত, কিন্তু সে যখন পরমেশ্বরের সঙ্গে বেইমানি করলো, সে ঈশ্বরের সঙ্গে আর দূত নয়, তাকে তখন সে ডেভিলস হয়ে গেল, সে শয়তানভাবে রূপান্তরিত হলো। কিন্তু পরমেশ্বর তাকে তৈরি করেছিল, ভালো একজন এঞ্জেলস ছিল, দূত ছিল।
অতএব তুমি যদি আমার সম্মুখে পড়িয়া প্রণাম করো তবে এই সকল তোমার হইবে। শয়তান যিশুকে কি বললো? যে তুমি আমাকে প্রণাম করো, আমি এই সকলের প্রতাপ তোমাকে দেব, সব কিছু গৌরব তোমাকে মহিমা করে দেবো তোমাকে, কিন্তু তুমি যদি আমাকে একবার প্রণাম করো, এই সময় আমি যাকে ইচ্ছা হয় তাকে সব দান করি, যদি তুমি আমাকে একটু প্রণাম করো। যিশু উত্তর করিয়া কহিলে, তাকে কহিলেন, লেখা আছে তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে। কি বাক্যে লেখা আছে যে তোমার ঈশ্বর প্রভুকেই, পরমেশ্বরকে যদি প্রণাম করতে হয় মন থেকে পরমেশ্বরের ধন্যবাদ করুন, পরমেশ্বরের কথা শুনে চলুন, আপনি পরমেশ্বরকে প্রেম করুন। কারণ কি, নত যদি হয় পরমেশ্বরের কাছে নত হব, তোর কাছে কেন? যিশু তাকে রিপ্লাই দিল। শয়তান কোশ্চেন করলো যে তুমি আমার এই জগৎ সংসারের সমস্ত রাজত্ব, আমার প্রতাপ ক্ষমতা আমাকে দেওয়া হয়েছে, তুমি আমাকে নত হয়ে প্রণাম করো। শয়তান বলল, যিশুকে বললো যে তুমি আমাকে প্রণাম করো, তাহলে আমি তোমাকে জগতের সমুদয় জাতি অপেক্ষা মহান করব। কিন্তু এখানে যিশু উত্তর করে বলল, ঈশ্বর প্রভুকে প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করবে। অর্থাৎ ঈশ্বরকেই প্রণাম করবে, পরমেশ্বরকে, আর তারই আরাধনা করবে, আর কারণ নয়। আর সে তাকে জেরুসালেমে লইয়া গেল। তারপরে শয়তান ওই দুটো কোশ্চেন করার পর ফেল। আবার শয়তান কি করলো, যিশুকে আবার নিয়ে গেল। কোথায় নিয়ে গেল? জেরুসালেমে, যেখানে অর্থাৎ জেরুসালেমে উপাসনা স্থল, ধর্মধামের চূড়ার উপরে দাঁড় করালো। আবার যিশুকে যে ধর্মধামের চূড়ার উপরে দাঁড় করিয়েছে। যদি তুমি ঈশ্বরের পুত্র হও তবে ওই স্থান হইতে নিচে পড়ো। মানে যিশু কি বলতো, আমি ঈশ্বরের পুত্র? যিশু কখনো বলতো না আমি গড, আমি ঈশ্বর। তিনি নিজেকে, অর্থাৎ পরমেশ্বর, তিনি নিজেই পরমেশ্বরের পরিপূর্ণ প্রকাশ। ঈশ্বর হয়েও তিনি নিজে কখনো পরমেশ্বরের মানে পরিপূর্ণ প্রকাশ হয়েও নিজেকে কখনো দাবি করেননি যে আমি ঈশ্বর। তিনি সবসময় বলতো যে আমি ঈশ্বরের, অর্থাৎ আমার পিতা যা করে আমার পিতা, অর্থাৎ পরমেশ্বর পিতাকে তিনি প্রায়োরিটি দিত, ঈশ্বর সর্বশক্তিমান ঈশ্বরকে তিনি প্রায়োরিটি দিয়েছেন, পরমাত্মা পিতাকে। অর্থাৎ যিশু কখনো দাবি করেনি যে আমি ঈশ্বর, কারণ যিশু সবসময় বলতো যে আমার পিতাকেই আমি প্রণাম করব, তোকে নয়। তার বললো যে ঈশ্বরের পুত্র হও তবে ওই স্থানে নিচে পড়ো। শয়তান তাকে বললো যে তুমি তো নিজেকে দাবি করো যে তুমি ঈশ্বরের পুত্র, তুমি উপর থেকে নিচে লাফ দিয়ে পড়ো। তো বা যিশু রিপ্লাই কি দিল দেখুন ডেভিলসকে, কেন লেখা আছে তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দেবেন যেন তাহারা তোমাকে রক্ষা করেন। অর্থাৎ শয়তান জানে যে যিশু যদি প্রার্থনা করে পরমেশ্বর তাকে রক্ষা করবে, বা পরমেশ্বরের পুত্র যিশু অবশ্যই যিশুকে রক্ষা করবে। আর শয়তান এই বিষয়টা জানে। তখন সে বলল যে তুমি তো ঈশ্বরের পুত্র, তুমি যদি লাফ দিয়ে নিচে পড়ো তাহলে অবশ্যই লেখা আছে তোমাকে তোমার ঈশ্বর বাঁচাবে। আর তাহারা তোমাকে হস্ত করিয়া তুলিয়া লইবেন, অর্থাৎ স্বর্গের দূত এসে তোমাকে রক্ষা করে তোমাকে তুলে লইবেন, পরমেশ্বরের দূত। পাছে তোমার চরণ প্রান্তরে আঘাত লাগে, পাছে তোমার পায়ে বা পা হাত ভেঙে যাক আঘাত লাগে। কিন্তু যিশু উত্তর করে শয়তানকে কি রিপ্লাই দিল দেখুন। যিশু উত্তর করে তাকে কইলেন, উক্ত আছে তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করো না। অর্থাৎ যে উক্ত আছে, অর্থাৎ ঈশ্বরের ব্যবস্থাতে রয়েছে যে পরমেশ্বরের পরীক্ষা করো না, তুমি জেনে শুনে জীবন্ত ঈশ্বরের পরীক্ষা করো না, কিন্তু ঈশ্বর প্রভুকে পরীক্ষা করো না। অর্থাৎ আপনারা আজকে আমরা কেউ যেন ঈশ্বরের পরীক্ষা না করি। তিনি আদি অনন্ত, তিনি সবসময় ছিলেন, আজকেও আছে, অনন্তকাল থাকবে। তিনার কাছে কোনো কিছু লুকানো নেই। তাই অবশ্যই সর্বশক্তিমান থেকে সব কিছু সৃষ্টি, তাই অবশ্যই তার পরীক্ষা আমরা কেউ করতে পারি না। আজকে যদি কেউ ভাবেন যে আমি ঈশ্বরের পরীক্ষা করব, তাহলে আপনি অবশ্যই কী হবেন? ধ্বংস হয়ে যাবেন। কারণ ঈশ্বরের পরীক্ষা করা যায় না, মন্দ বিষয়ের দ্বারা তো পরীক্ষা ঈশ্বরের করাই যায় না। কারণ কি সব উত্তম বিষয় ঈশ্বর থেকে হয়, আর যা কিছু মন্দ, যা কিছু দেখছেন এই জগৎ সংসারে যা কিছু ঘটছে ডে বাই ডে, সেটা ঈশ্বর থেকে নয়, সেটা শয়তানের থেকে। শয়তান সবসময় মানুষের জীবনে হামলা করছে, শাসন করছে, অনুশাসন করছে মানুষের জীবনকে, তার গোলাম বানাতে চায়। আর শয়তান আপনাকে তার দাস বানাতে চায়, যেন আপনি তার অধীনে থাকেন কিন্তু পরমেশ্বরের অধীনে না থাকেন। তাই অবশ্যই আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কার অধীনে থাকবেন। তাই যীশু এখানে বললো যে আমি ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না, উক্ত আছে, আর সমস্ত পরীক্ষা সমাপন করিয়া দিয়াবল কিয়ৎকালের জন্য তাহার নিকট হইতে চলে গেল। অর্থাৎ যিশুকে শেষবার মতো পরীক্ষা করে শয়তান তার থেকে চলে গেল, টিকতে পারলো না যিশুর কাছে। আর যিশু যদি সেই সময় নত হয়ে শয়তানের সমস্ত আজ্ঞাকে মেনে চলতো, আজকে আমরা পবিত্র আত্মা পেতাম না? আজকে যিশুর নামে মানুষ পাপের পরিত্রাণ পেত, কারণ কি তখনই সব কিছু অন্ত হয়ে যেত। কিন্তু পরমেশ্বরের পুত্র জিসাস ক্রাইস্ট যিশু, যিনি কখনো ভয় করেননি আর শয়তানের সমস্ত শক্তির উপরে নিজেকে জয়ী করেছেন। ধন্যবাদ করুন পরমেশ্বরের, কারণ কি সেই ক্ষমতা পাওয়ার আজকে আমাদেরকে দেওয়া হয়েছে। যিশু বলল যে আমি তোমাকে সর্প বৃশ্চিককে পদতলে দলিত করিবার এবং শত্রুর সমস্ত শক্তির উপরে রাজত্ব করিবার বা কর্তৃত্ব করিবার পাওয়ার ক্ষমতা দান করলাম। যদি যিশুতে আপনি থাকেন, যিশুতে থাকেন, আপনার জীবনে কোনো দণ্ডাজ্ঞা নেই। পরমেশ্বর পিতা পরমেশ্বর আর মহান যিশু পবিত্র আত্মার দ্বারা আপনার জীবনকে রক্ষা করেছেন। কারণ কি পিতা পুত্র পবিত্র আত্মা এই তিনজন আপনার জীবনে যদি থাকে, শয়তান আপনাকে টাচ করতে পারবে না, এটা দেখবেন। যিশুর নামে পিতা পরমেশ্বর ধন্যবাদ। আজকে অনেক বিষয় শেখালো যেটা আপনাদের প্রয়োজন ছিল, তো ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই parmeswar ministry ইউটিউব চ্যানেলকে ফলো করবেন, আর অবশ্যই আমাদের নতুন ইউটিউব চ্যানেল parmeswar ministry পাওয়ার ওটাকেও ফলো করবেন। ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান যিশু, আমেন।